ত্রিপুরা গায়ত্রী পরিবার ও সঙ্গীত নৃত্য সোসাইটির উদ্যোগে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হবে আগামী দোসরা নভেম্বর। এই উপলক্ষে শুক্রবার দশমীঘাট ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব শিবানী গোস্বামী কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। তিনি জানিয়েছেন, প্রত্যেক মাসের প্রথম রবিবার দশমীঘাটের গঙ্গাঘাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেই অনুষ্ঠানে AGARTALA র পাশাপাশি রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে শিল্পীরা এখানে আসবেন। তিনি আশা ব্যক্ত করেন, আগামী দিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা আসবেন এখানে। প্রথম অনুষ্ঠানটি হবে আগামী দোসরা নভেম্বর।
গায়ত্রী পরিবার সঙ্গীত নৃত্য সোসাইটি, যেটা নাকি একটা সাংস্কৃতিক সংগঠন। আমরা প্রত্যেক মাসে প্রথম রবিবার যে দশমী ঘাটের যে গঙ্গা ঘাট, সেখানে আমরা অনুষ্ঠান করব। এবং সেই অনুষ্ঠানে শুধু AGARTALA নয়, ত্রিপুরার বিভিন্ন সাবডিভিশন থেকে আসবে এবং হয়তোবা কোনো একদিন ভিন্ন রাজ্য থেকে শিল্পীরা এসে এখানে অনুষ্ঠান করবে। আমাদের মানে এই আমাদের মানে ইচ্ছেটা সেই রকম, সেই ইচ্ছে নিয়েই আমরা এত বড় একটা কর্মযজ্ঞে আমরা প্রথম পদক্ষেপ নিচ্ছি। এবং আমাদের প্রথম দিনের অনুষ্ঠানটি থাকবে নভেম্বরের দু তারিখ রবিবার দিন। তো যারা আমাদেরকে রিকোয়েস্ট করছিল AGARTALA শহরের যতগুলো স্কুল যে আমাদের জন্য একটা কিছু ব্যবস্থা করুন, যেটা মুক্ত মঞ্চ, একটা সুন্দর জায়গা লাগবে এবং আমরা অনুষ্ঠান করতে চাই। তো সেজন্য ভাবলাম যে আমাদের যে AGARTALA শহরে দশমী ঘাট ক্লাবটা আছে, সেখানে যে গঙ্গার ঘাট, এত সুন্দর একটি জায়গা, সেখানে যদি আমরা মুক্ত মঞ্চে অন্তত পক্ষে মাসে একদিন অনুষ্ঠান করি, AGARTALA র বিভিন্ন অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, গান, নাচ অথবা চিত্র প্রদর্শনী হবে, ছবি আঁকা প্রতিযোগিতা হবে, আমরা হয়তো আধ ঘন্টা নাটক রাখবো, তারপর কবিতা আবৃত্তি, হ্যাঁ, তো তারপরে যদি নিত্য নতুন ভাবে যদি কেউ কিছু একটা নতুন সাংস্কৃতিক চিন্তা ভাবনা নিয়ে যদি আমাদের কাছে আসে, আমরা সেগুলোকে আমরা গুরুত্ব দেব।
কি অনুষ্ঠান?
সবাই মিলে আমরা অনুষ্ঠান করব। বাইশটি ভাষা তো স্বীকৃতি আছে, পাঞ্জাবি, মারাঠি। আমরা কোনো আঞ্চলিকতায় বিশ্বাসী নই, আমরা জাতীয়তাবাদ, আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী। হয়তোবা দেখা যাবে আজকে থেকে পনেরো বছর পর চীন থেকে আসছে, রাশিয়া থেকে আসছে। যদি আমরা AGARTALA শহরে বা ত্রিপুরা রাজ্যে সরকার তথা জনগণের যদি আমরা সহযোগিতা পাই, অবশ্যই আমরা এগিয়ে যাব।
কত তারিখ করবেন আপনারা?
আমরা শুরু করছি নভেম্বরের দু তারিখ রবিবার দিন।
বিশেষ অতিথি বিশেষ অতিথি কে থাকবে?
বিশেষ অতিথি আমাদের প্রথম দিন মেয়র থাকবেন এবং Tusharkanti Bhattacharya sir, mayor and councillor, আমার জাহ্নবী দাস চৌধুরী, আমরা প্রথম নিমন্ত্রণ করছি।